আরাবি, এই দেখো, এই দুটো কি এনেছি।
হ্যাঁ, ও ললিপপ, একটা অ্যালোভেরা ললিপপ আর একটা আরেকটা ললিপপ।
হ্যাঁ, এখানে দুইটা ললিপপ এনেছি।
হ্যাঁ, দাও দাও, খাই খাই।
খাবে?
হ্যাঁ,
ঠিক আছে, দুইটা থেকে যে কোনো একটা নিতে হবে।
কেন? না, আমি একটা দিব না, আমি দুইটাই দিব।
দুইটাই নেবে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আর কি করার, নাও ধরো দুইটাই নাও। আরাবি দেখো না, আমার কাছে দুটো বিস্কিট আছে।
হ্যাঁ, আমার জন্য
না না, এগুলো তোমার বোনের,
জানি এগুলো আমার।
এগুলো তোমার। না না আরাবি, তুমি তো খেতে পারো না। তোমার দাঁত আছে?
হুম,
কোথায় দেখি? হ্যাঁ তো দাঁত তো আছে, কিন্তু সামনে তো একটা দাঁত নেই, কি করে খাবে?
এখানে দাঁত আছে, এখানে দিয়ে খাবো
ও, তোমার কোথায় দাঁত আছে?
এখানে।
এখানে দাঁত আছে। তো আমি তো বলেছিলাম এগুলো তোমার বোনকে দেব।
আরে মা, বোনের তো দাঁত হয়নি, কে ভেবে দিবে, খেতে পারবে না।
তোমার বোনের দাঁত হয়নি, ও খেতে পারবে না।
না,
ঠিক আছে, তাহলে আর কি করার, নাও তুমিই খাবে, তোমার বোনের যেহেতু দাঁত হয়নি।
বোনের জন্য এটা।
দেখো বন্ধুরা, আরাবি আরাবির বোনের জন্য মধু এনেছে, দেখো এনে নিজেই খাচ্ছে। ওই দেখো ছোছা বিড়াল, ওই দেখো কি করছে। আরাবি, এটা তো বোনের জন্য এনেছে, তাহলে তুমি কেন খাচ্ছ এটা?
আরে এগুলো মিষ্টি, অনেক মিষ্টি।
মিষ্টি, তাই তো, এই মিষ্টি খেয়ে খেয়ে দেখো, এই দেখো দাঁতের কি অবস্থা। হি করো তো, দেখো তো, দেখো দাঁতের কি অবস্থা। হ্যাঁ, বোনের মধু তুমি খাচ্ছ কেন? এটা তো ছোট বোনের জন্য এনেছে, রেখে তো, রেখে দাও।
আর আমার ভাই না, আমার দুই ভাই না,
ওরে বাবা রে, ওরা দুই ভাই, দেখেছো বন্ধুরা কি বলছে আরাবি? ওরা দুই ভাই, ভাই বোন, তাই ও খাবে। তো তুমি তো বড় হয়েছো, তুমি তো ছোটবেলায় এরকম মধু খেয়েছিলে। রেখে তো, এটা বোনের জন্য এনেছে না, এটা বোন খাবে।
আমি দুইটা মিলে খাই না।
হ্যাঁ, দুজন মিলে খাবে। এটা তুমি এখন রেখে দাও, এটা বোন খাবে।
বোনের জন্য অনেক কিছু আনছি না কালকে।
ও, বোনের জন্য অনেক কিছু এনেছো, তাই তুমি খাবে এটা? দুষ্ট আরাবি, ছোছা বিড়াল। ও সবজিওয়ালা কাকু, তা তোমাদের তো সবজি দেখাই যায় না, তা সবজির বাজারে কি আগুন টাগুন ধরেছে নাকি?
হ্যাঁ,
কোথাও তো সবজি খুঁজে পাচ্ছি না।
আরে না,
তা তোমার এখানে সবজি আছে? আমি তো এখানে তোমাকে আর আগে দেখিনি, তা আজকে তোমাকে নতুন দেখতে পেলাম। এখানে কি তুমি নতুন বসেছো নাকি?
হ্যাঁ,
তা কত জায়গায় যে সবজি খুঁজে আসলাম গো, আর বলো না। তা তোমার কাছে কি কি সবজি আছে আমাকে দাও তো দেখি। এই লাল শাক দাও, আর এটা কি সবজি?
এই যে,
মূলো।
হ্যাঁ, আরে রাত হয়ে গেছে, তুমি কম নিয়ে নাও।
দাও দাও দাও, এগুলো দাও। রাত হয়ে গেছে, কম টাকায় দিয়ে দেবে? ঠিক আছে, তাহলে দাও দাও। একটা ব্যাগ আছে, ওই যে ব্যাগে ভরে আমাকে সব রকমের সবজি ভরে দাও।
ভাই ভাই তুই কি খাচ্ছিস রে?
চিপস খাচ্ছি, চিপস।
ভাই আমাকে দুটো চিপস দে না, আমিও খাবো।
না দিব না, তুই খেয়েছিলি, তুই আমাকে দিছিলি তো, হ্যাঁ? তোকে দিব না, একাই খাবো আমি।
দে না ভাই, দে না।
না।
কি হয়েছে কি তোদের? মা মা দেখো না ভাই একা একা চিপস খাচ্ছে, আমি দুটো চিপস চেয়েছি, ভাই আমাকে দিচ্ছে না। আরাবি কি ব্যাপার, তোদের জন্য কাজ করেও শান্তি নেই। আমি একটু কাজ করছিলাম, তা ভাইকে দুটো চিপস দে না, দিলে কি হয়?
না না না, ওই আমার একটা চিপস দিয়েছিল কালকে,
আচ্ছা ভাই দেয়নি তাতে কি হয়েছে, তুমি ভাইকে দুটো দাও।
আমিও দিব না।
ঠিক আছে, তো চিপস খেতে হবে না, চল ঘরে পেয়ারা আছে তোকে দিচ্ছি, তুই এটা বসে বসে খা। এই নে দুটো পেয়ারা, তুই বসে বসে খা। ও পেয়ারা খাবো, কি মজা কি মজা, পেয়ারা খাবো।
আমি মা মা আমাকেও একটা পেয়ারা দাও তো, আমিও খাবো।
তুমি পেয়ারা খাবে না? না তোমার পেয়ারা খাওয়া দরকার নেই, তুমি চিপস খাচ্ছ, চিপসই খাও। তুমি তো ভাইকে চিপস দিলে না।
দাঁড়াও দাঁড়াও মা, দেখো কাঁঠালে বিজি।
কি এ তো কাঁঠালের বিচি, তা চিপসের প্যাকেটে চিপস নেই।
না, বাসাতে তো মজা করছিলাম মা।
তুমি মজা করছিলে, ঠিক আছে, তাহলে তোমার এই মজাটা নিয়েই থাকো, তোমার আর পেয়ারা খাওয়ার দরকার নেই, তুমি এই কাঁঠাল বিচিগুলোই খাও, যাও।
কেন যে মজা করতে গেলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে ভালো হয়েছে, এবার তুমি কাঁঠাল বিচি খাও ভাই, তোমার আর পেয়ারা খেতে হবে না, আমি একাই খাবো।
খোলা মেরেছে, সব বৃষ্টি এসে বৃষ্টি করো
আরবি, আরবি,
কি ব্যাপার আরবিকে ডাকছেন কেন, কি হয়েছে?
আরবির জন্য দুটো ম্যাজিক টুপি নিয়ে আসছি আজকে।
ম্যাজিক টুপি, ওয়াও খুব সুন্দর তো, এগুলো আবার কেমন ম্যাজিক?
হুম, এই দেখো ম্যাজিক কেমন।
আরবি ওয়াও সত্যি তো সুন্দর। আরবি এই দেখো বাবা কি এনেছে তোমার জন্য,
হ্যাঁ,
একটা দাদুর একটা তোমার।
হ্যাঁ, এটা।
ঠিক আছে তাহলে দাদুকে একটা পড়ো, তুমি একটা পড়ো। দেখি তো আরবি তুমি পারো কিভাবে বাজাতে হয়, বাবা দেখিয়ে দেখ। দাদুটা হয়েছে নাকি দেখো তো, ওই দেখো দাদু পরে নিয়েছে, দেখেছো? হ্যাঁ এদিকে তাকাও দেখি। ওয়াও হ্যাঁ বাজাও তো দেখি আবার। ওয়াও দেখি তুমি তো পারো, দেখি দাদু পারে নাকি। দেখি মা এবার আপনি একটু বাজান তো দেখি। ওয়াও খুব সুন্দর, দেখি দুজন একসাথে হয়। ওরে বাবা রে, এগুলো শব্দ তো আমার কান বন্ধ হয়ে যাবে। আরবি কি এনেছে তোমার বাবা তোমাদের জন্য? পাঁপড় ভাজা খেতে মজা, মচমচে ভাজা পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা খেতে মজা। কে খাবে চলে আসো, কে নেবে?
আমি আমি
ঠিক আছে কোনটা নেবে নাও।
এটা।
ও কাকু, কত টাকা?
দশ টাকা, দশ টাকা, খেতে মজা, পাঁপড় ভাজা, মচমচে তাজা, মচমচে ভাজা।
এটা
ঠিক আছে, নাও টাকাটা দাও। ও ভাই, তুমি চলে যাচ্ছ কেন? টাকাটা দিয়ে যাও। টাকা না দিয়ে চলে যাচ্ছ? দাও দাও, টাকা দাও।
এই নাও।
ঠিক আছে, যাও এবার।